আমার জীবনে খালি কষ্ট আর কষ্ট।
হয় আমার।
কেউ আমারে গুনে না।
তোরে গুনবে কে?
মানুষ বড়ই নিষ্ঠুর।
একদম হাসা কথা কইছিস রে।
হ। আপনি কেডা?
আমি হ্যাডা।
অ্যাঁ?
ওইডা ওইডা।
হ্যাডাই কেডা?
তোর Roommate।
আমার roommate আমি চিনি না।
আরে তুই তো আমার দেখোস নাই।
তো তুমি থাকো কোথায়?
এই কেন কইলাম না তোর রুমে থাই।
এই, মজা করেন নাকি? আপনি আমার রুমে থাকেন, আমি আপনারে দেই না। তো এখন কি চাই?
না দেখলাম তুই অনেক দুঃখের কথা কইতেছিস, ভাবলাম বোরিং হচ্ছিস, তাই তোর একটু সঙ্গ দিতে আসলাম।
আমি কি কইছি আপনারে আমি বোরিং হচ্ছি?
না তুই বলিস নি, আমি ভাইবে নিছি। তোকে ফ্রিজটা না খুব সুন্দর।
ফ্রিজ?
ও সরি।
সরি? কি করছেন আপনি?
হয় খাইয়া ফেলাইছি।
মিষ্টি।
মিষ্টি তো আমি।
ও আল্লাহ গো, আমার মিষ্টি! ওই মিষ্টিটা আমি খাবো বলে রাখছিলাম।
হয় খেয়ে ফেলছি।
আপনি এখন আমার মিষ্টি এনে দেবেন।
আমি এখন মিষ্টি কই পাবো?
খাইতে কইছিলাম, খাইছেন কেন? আমার মিষ্টি চাই, হয় এখন মিষ্টি এনে দেবেন, নাহলে ঘর ছাড়বেন।
আমি তো যাব না।
ঘর ছাড়বেন না? কালকে আমি আপনার জন্য হুজুর নিয়ে আসবো, দাঁড়ান।
পোলাটা জায়গা মতো গাই দিয়ে ফেলাইছে রে।